আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, তাই বিকেলে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়ে যাচ্ছি। চেষ্টা করি প্রতি শুক্রবারে বাচ্চাদেরকে একটু ঘুরে নিয়ে আসার জন্য, যেহেতু সপ্তাহে 6 দিন বাসায় থাকে, লেখাপড়া করে, স্কুল যায়, তাই একবার দিন চেষ্টা করি যে প্রতি শুক্রবার যাতে ওদেরকে একটু নিয়ে বাইরে খাওয়া দাওয়া করি, একটু ঘুরি ফিরি, জাস্ট এতটুকুই। তো আমরা প্রথমেই বের হয়ে চলে আসলাম হচ্ছে মিস্টার বার্গারে। মিস্টার বার্গারের খাবারগুলো আমাদের কাছে ভালো লাগে। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা অর্ডার করলাম, ওদের দুজনের জন্য। এটা প্রাইস 410 টাকা দিয়ে এতগুলো আইটেম পাওয়া যায়। আর এখানে বার্গার, তারপর হচ্ছে সাবওয়ে আছে। আমার কাছে এখানকার সাবওয়েটা ভালো লাগে, তার জন্য একটা সাবওয়ে অর্ডার করেছি ওর বাবার জন্য আর আমার জন্য। আর ওরা তো ওখানে অনেকগুলো খাবার ওরা খেতে পারবে না, ওখান থেকেও আমরা খাবো। তো এখানে বার্গারগুলো সবচেয়ে হাইয়েস্ট বার্গারটার প্রাইস হচ্ছে 420 টাকা। তো এখানে প্রত্যেকটা খাবারই ভালো। তো এই যে সাবওয়েটা আমরা অর্ডার করেছি, যেটার প্রাইস নিয়েছিল 240 টাকা। সাবওয়েটা কিন্তু খেতে খুবই মজা। তোর বাবা একটু আজানকে খাওয়াচ্ছে। আমার কাছে সাবওয়েটা খেতে খুবই ভালো লাগে। আমার কাছে বার্গার বেশি ভালো লাগে না, কিন্তু আজানের বার্গার খুবই পছন্দ। ওর জন্যই হচ্ছে মূলত বার্গারটা অর্ডার করা। আর এখানেও দিয়েছে দুইটা হচ্ছে চিকেন ললিপপ ফ্রেঞ্চ ফ্রাই, এটা হচ্ছে আয়াতের জন্য। আর ওই যে মাশরুমের সালাদটা যেটা, এটা আমার খুবই পছন্দ। আমার কাছে এই মাশরুমের সালাদটা সবচেয়ে বেশি ভালো লাগে। আমি একমাত্র এই খাবারটা অর্ডার করি হচ্ছে এই মাশরুমটা খাওয়ার জন্য। তো আয়াতে শুধু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, আয়াত আর কিচ্ছুই খায় নাই। আর আজানে বার্গার খেয়েছে। বার্গার বলতে হচ্ছে আজানের বার্গারের উপর যে রুটিটা, সেটা হচ্ছে আজানের খুবই পছন্দ। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি হচ্ছে আজানকে নিয়ে একটু খেলা করার জন্য। খিলগাঁতেই এখানে একটা বাচ্চাদের খেলার জায়গা আছে, খুবই সুন্দর। তো ওখানেই নিয়ে যাচ্ছি। আর এই খিলগাঁর এই দোকানগুলো আমার কাছে তো শোরুমগুলো, মার্কেটগুলো, তারপর চিলক্স, প্রত্যেকটা খাবারের দোকানই আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আজানকে নিয়ে আসলাম খেলার জন্য। তো আজান এখানে কিছুক্ষণ খেলাধুলা করলো, কিন্তু আয়াত বায়না ধরেছে, আয়াত এখানে কোনো কিছুই খেলবে না। আয়াত যাবে খিলগাঁতে হচ্ছে গেমস খেলতে। ওই দেখেন আয়াতে কেমন লাফালাফি করছে। তো আজানকে শুধু দুইটা রাইডে উঠালাম খুব তাড়াহুড়া করে, ওগুলো আর ভিডিও করার সময় পাইনি। আজানে আয়াত খুব বিরক্ত করতেছিল, তাই চলে আসলাম কি করার, এই খিলগাঁও তালতলা মার্কেটের দোতলা একটা গেমস জোন আছে, সেখানে হচ্ছে খেলে সব বড় বাচ্চারা। তো আমার খালাতো ভাইরা, আমার ভাইরা এখানে খেলে দেখে ও পাগল হয়ে গেছে। তাই আমার খালাতো ভাইয়ের কাছে ওদের দুজনকে দিয়ে আমরা দুই জামাইবাবু চলে আসলাম নিচে আইসক্রিম খাওয়ার জন্য।
আমার কাছে এই আইসক্রিমটা খেতে এত ভালো লাগে, আমরা যখনই মান্ডা ঘুরতে যাই তখন কিন্তু এই আইসক্রিমটা পাই। তো এখানে খেয়ে নিলাম, প্রত্যেকটা প্লেট 50 টাকা। আইসক্রিমগুলো পুরো অরিজিনাল ফলের। তো আইসক্রিমটা খেয়ে আবার চলে আসছি আজানের আয়াতের কাছে। তো আমার খালাতো ভাই ওদের কাছে আছে, তাই কোনো ভয় নেই। ওদের কাছে রেখে ওরা প্রায় 30 মিনিট এখানে খেলাধুলা করলো। তো খেলাধুলা শেষ করে এখন বাসায় চলে যাব, যেহেতু আয়াতের বাবার অফিস আছে, কাজ আছে। আয়াতের বাবার যেহেতু নেটের অফিস, সেটা শুক্রবারও কিন্তু অফিস খোলা থাকে। তাই হচ্ছে তাড়াহুড়া করেই, যেহেতু আয়াতের খেলাটা খেলতে দেরি হয়ে গেছে, আমরা আবার আজানকে নিয়ে গেছি আরেক জায়গায় খেলা করার জন্য, তাই একটু আমাদের আজকে প্রায় বাসায় রাত 9টাই বেজে গেল। তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা? আল্লাহ হাফেজ।